আগের দিনের ক্লাসে আমি তোমাদের ট্রাপিজিয়াম সম্পর্কে পড়িয়েছিলাম এবং সেখানে তিনটে ভাগের কথা উল্লেখ করেছি। তাদের মধ্যে একটি ভাগ হচ্ছে বিষমবাহু ট্রাপিজিয়াম, যাকে ইংলিশে বলা হয় irregular trapezium. এবার আমরা প্রথমে বিষমবাহু ট্রাপিজিয়ামের সংজ্ঞাটা একটু দেখে নিই। যে ট্রাপিজিয়ামে সমস্ত বাহুগুলি অসমান তাকে বিষমবাহু ট্রাপিজিয়াম বলে। ট্রাপিজিয়াম কাকে বলে তোমরা তো জানো। এবার কি হবে, যে ট্রাপিজিয়ামের চারটে বাহুই অসমান বা সমস্ত বাহুগুলি অসমান অর্থাৎ সমান হবে না, তাকেই বলা হবে বিষমবাহু ট্রাপিজিয়াম। এবার আমি তোমাদের কম্পাসের সাহায্যে একটা বিষমবাহু ট্রাপিজিয়াম এঁকে দেখাচ্ছি। দেখো, আমি এখানে একটা পরিমাপ নিয়েছি, যেখানে বলেছি AB একটা 7 সেন্টিমিটার, BC 4 centimetre, CD 3 centimetre আর AD হচ্ছে 5 সেন্টিমিটার আর AB সমান্তরাল CD। এটার উপর ভিত্তি করে একটা ট্রাপিজিয়াম আমরা অঙ্কন করব। এখানে দেখো প্রতিটা বাহু আমরা অসমান করেছি। তোমরা তো ট্রাপিজিয়ামের ছবি নিশ্চয় জানো। ট্রাপিজিয়ামের ছবিটা তোমাদেরকে বলেছি, এইভাবে একটা বাহুর সাথে একটা বাহু এইভাবে সমান্তরাল হয়। আমি জাস্ট একটা নর্মাল হাতের একটা ছবি তোমাদেরকে এঁকে দিচ্ছি। দেখো এখানে এটার ভিত্তি যদি আমি এখানে করি, এখানে আমি কি বলেছি এ বির সাথে CD সমান্তরাল, ঠিক আছে। এখানে এ বি, সরি এখানে সি আর এখানে ডি নাম দিলাম, ঠিক আছে। এখানে কি বলেছে এ বি সমান 7, এ বি সমান 7, BC সমান কত 4 আর CD সমান কত বলেছে 3 আর AD মানে এটা হচ্ছে কত 5। এবার এটার ভিত্তি করে আমাদের করতে হবে। এখানে যদি আমি এর সমান্তরাল একটা করে বাহু অঙ্কন করি, এই যে এইভাবে একটা অঙ্কন করি, তাহলে দেখো এই বাহুটার সাথে একটা সামান্তরিক হয়ে গেল। এটা আমি এখানে নাম দিচ্ছি এক্স, এটা দেখো একটা সামান্তরিক হয়ে গেল। এখানে তাহলে এই বাহুটার সাথে এই বাহুটা সমান এবং সমান্তরাল হবে আর এই বাহুটার সাথে এই বাহুটা সমান এবং সমান্তরাল হবে। তাহলে এটা যদি 3 সেমি হয় এটাও 3 সেমি হবে, আর এটা যদি 5 সেমি হয় এটাও 5 সেমি হবে। তাহলে এইভাবে যে ট্রাপিজিয়ামটা আমরা অঙ্কন করলাম এটার ওপর ভিত্তি করে আমরা এখানে একটা কম্পাস সাহায্যে ট্রাপিজিয়াম অঙ্কন করব। এখানে দেখো আমি সরলরেখাগুলো, চারটে যে সরলরেখাগুলো পরিমাপগুলো এখানে অঙ্কন করে নিয়েছি এবং নিচেতে আরও একটা বড় সরলরেখা অঙ্কন করে নিয়েছি। এখানে আমি নাম দিচ্ছি এ আর এখানে নাম দিচ্ছি আমি এক্স। এবার আমরা কি করব, এই যে এ আর বি 7 সেন্টিমিটার, এটা 7 সেন্টিমিটার থেকে বড় সরলরেখা নিয়েছি কারণ আমরা নিচে এ আর বি পরিমাপটা করব। এবার আমরা একটা কম্পাসের সাহায্যে এই যে 7 সেন্টিমিটার বাহুটা আছে এটা পরিমাপ করব আর এবং এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব। দেখো এই যে পরিমাপটা 7 সেন্টিমিটার নিয়েছি, এবার আমরা এই যে এ বিন্দুর এই প্রান্ত বিন্দুতে বসাবো এবং এই বাহুটার ওপরে একটা এইভাবে একটা ছেদবিন্দু অঙ্কন করব, যেখানে আমি নাম দেবো বি, যেহেতু এ বি 7 সেন্টিমিটার বলা হয়েছে। এবার আমরা দেখো এখানে এবার আমরা এই যে 3 সেন্টিমিটার বাহুটা নিচেতে, মানে এর সাথে এটা সমান, তাই 3 সেন্টিমিটার বাহুটা এই যে এটা পরিমাপ করব আর এই বাহুটার ওপর 3 সেন্টিমিটার বাহুর পরিমাপটা একটা ছেদবিন্দু অঙ্কন করে নেব।
এই প্রান্তবিন্দু বসালাম এখানে এবং 3 সেন্টিমিটারে একটা ছেদবিন্দু আমরা অঙ্কন করে নিলাম। এবার আমাদের ড্র করতে হবে এই যে সি পয়েন্টটা রয়েছে, এই সি পয়েন্টটা আমাদের ড্র করতে হবে। তার জন্য কি করব, আমরা এই যে 3 সেন্টিমিটার কেটেছি, তার মানে এটা এখান থেকে আমরা 5 সেন্টিমিটার নেবো, আর এই যে এটা 4 সেন্টিমিটার, এই বি বিন্দু থেকে 4 সেন্টিমিটার আমরা কেটে নেবো। তাহলে প্রথমে আমরা 4 সেন্টিমিটার নিয়ে একটু বিসি বাহুর দৈর্ঘ্যটা 4 সেন্টিমিটার নিয়েছি, এই 4 সেন্টিমিটার এই বি বিন্দুতে বসাবো আর ঠিক এইভাবে একটা বৃত্তচাপ আমরা অঙ্কন করে নেব। এবার আমরা কি করব, এই 5 সেন্টিমিটারটা অঙ্কন করব। তার জন্য কি করব, এই যে 5 সেন্টিমিটার বাহুটা পরিমাপ করব আর এই ছেদবিন্দুই বসিয়ে ঠিক এইখানে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করে নেব। দেখো আমাদের কিন্তু এখানে সি পয়েন্টটা হয়ে গেছে। এবার আমরা কি করব, এই বি এর সাথে এই পয়েন্টটা আমরা যোগ করব। তাহলে আমরা এখানে সি বিন্দু পেয়ে গেছি। এবার আমরা কি করব, এই যে ডি পয়েন্টটা অঙ্কন করব। তার জন্য কি করতে হবে, এ বিন্দু থেকে নিতে হবে আমাদের 5 সেন্টিমিটার আর সি বিন্দু থেকে আমাদের এদিকটা নিতে হবে 3 সেন্টিমিটার। তবে আমরা এখানে ডি বিন্দুটা অঙ্কন করে নেব। তাহলে প্রথমে আমরা 5 সেন্টিমিটার বাহুটা নিই এবং ঠিক এই বাহুর ওপর একটা বৃত্তচাপ আমরা অঙ্কন করি এবং 3 সেন্টিমিটার বাহুটা পরিমাপ করব। দেখো এইভাবে তাহলে 3 সেন্টিমিটারটা আমরা এইভাবে মেপে নেব আর এই সি বিন্দুতে বসিয়ে ঠিক এইভাবে একটা বৃত্তচাপ অঙ্কন করবো। দেখো আমরা একটা ছেদ বিন্দু পেয়ে গেছি। তাহলে এখানে আমাদের কি নাম হবে, ডি। এবার আমরা কি করব, এই সি আর ডি যোগ করব আর এ আর ডি যোগ করব। আমরা সমস্ত বিন্দুগুলো যোগ করে নিয়েছি দেখো, এবং একটা ট্রাপিজিয়াম এ বি সি ডি একটা ট্রাপিজিয়াম তৈরি হয়ে গেছে, যেখানে এ বির মাত্রা হচ্ছে যে কত, 7 সেন্টিমিটার, বিসিটা কত হয়েছে, বিসি হয়েছে এখানে আমরা করেছি 4 সেন্টিমিটার, আর এখানে সিডিটা হচ্ছে যে 3 সেমি আর এডি হচ্ছে যে কত, 5 সেমি। দেখো তৈরি হয়ে গেছে এ বি সি ডি একটা ট্রাপিজিয়াম। আশা করি বুঝতে পেরেছো কীভাবে বিষমবাহু ট্রাপিজিয়াম অঙ্কন করা যায়। এবার থেকে নিশ্চয়ই আর কখনো ভুল হবে না। এবার আমরা বিষমবাহু ট্রাপিজিয়ামের কয়েকটা বৈশিষ্ট্য নিয়ে কথা বলি। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে একজোড়া বিপরীত বাহু সমান্তরাল এবং অসমান হয়। দেখো অর্থাৎ এইখানে যে চিত্রটা অঙ্কন করা দেখো সিডির সাথে এবি দেখো সমান্তরাল, কিন্তু এতে দৈর্ঘ্য কিন্তু অসমান। তাহলে এখানে আমি লিখতে পারি এবি সমান্তরাল সিডি আর এবি Not equal to CD, অর্থাৎ এ বির সাথে সিডি দৈর্ঘ্য সমান হয় না, কিন্তু এরা একে অপরের সাথে সমান্তরাল হয়। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে অসমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য সমান হয় না, অর্থাৎ দেখো এই এডি আর এই বিসি বাহু দুটো কিন্তু অসমান্তরাল, অর্থাৎ তির্যক বাহু, এই বাহু দুটো দৈর্ঘ্য কিন্তু সমান নয়। তার মানে আমি এখানে লিখতে পারি AD not equal to BC, ঠিক আছে? এই বাহুটার সাথে এই বাহুটা কিন্তু অসমান, তির্যক বাহু দুটো। আবার কি বলেছে 3 নম্বর বৈশিষ্ট্য, ভিতরে কোণগুলোর মান অসমান হয়। এই যে চারটে ভিতরে কোণ রয়েছে এগুলোর মান কিন্তু প্রত্যেকটা কিন্তু অসমান। তার মানে আমি এখানে লিখতে পারি যে এ কোণ not equal to B কোণ not equal to C কোণ not equal to D কোণ, মানে এ কোণ বি কোণ সি কোণ ডি কোণ, এ বি সি ডি, এই যে চারটে কোণ এদের প্রত্যেকের মান কিন্তু অসমান। যেহেতু বাহুগুলো অসমান তো কোণগুলোর মান তো অসমান হবেই। চতুর্থ বৈশিষ্ট্য হচ্ছে এটি কোনো নির্দিষ্ট কোণের ওপর ভিত্তি করে না, নির্ভর করে না। আচ্ছা, এখানে দেখো আমি যে কম্পাসের সাহায্যে যখন অঙ্কন করেছি সেখানে দেখো চারটি বাহু নিয়েছি, কোনো নির্দিষ্ট কোনো কোণের ওপর ভিত্তি করে কিন্তু আমরা ট্রাপিজিয়ামটা অঙ্কন করিনি কো। আর লাস্ট বৈশিষ্ট্য হচ্ছে কর্ণ দুটি দৈর্ঘ্য অসমান হয়। আমি দেখো এখানে কর্ণ দুটো অঙ্কন করিনি কো, কর্ণ দুটো যদি অঙ্কন করি এই বি আর ডি আর এ আর সি যদি যোগ করি তার দৈর্ঘ্য কিন্তু অসমান হয়। আমরা কর্ণ দুটোকে অঙ্কন করে নিই। আমরা কর্ণ দুটো অঙ্কন করে নিয়েছি, কি কর্ণ পেয়েছি? এসি আর বিডি দুটো কর্ণ পেয়েছি। কর্ণ দুটো দৈর্ঘ্য অসমান হয়, অর্থাৎ এই AC not equal to BD, এর সাথে বিডি দৈর্ঘ্য কিন্তু কোনোভাবেই সমান নয়। তাহলে এই হচ্ছে বিষমবাহু ট্রাপিজিয়াম। আশা করি সব কিছু তোমরা বুঝতে পেরেছো। পরের দিনের ক্লাসে আমি সমদ্বিবাহু ট্রাপিজিয়াম সম্পর্কে আলোচনা করব। আজকের ক্লাস তাহলে এখানেই শেষ করছি। আমার ক্লাস যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই আমার ক্লাসটিকে একটি লাইক করবে, আর এরকম আরও অনেক ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।